Good morning, কেমন আছেন সবাই? তো আমরা অনুষ্ঠানের একটা দিন তো পার করে ফেলেছি, আজকে দ্বিতীয় দিন। তা সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি। এখন ছোটদের স্পোর্টস হবে, তারপরে একে একে প্রত্যেকেরই আছে। তো আপনাদের সাথে আমি সেগুলো শেয়ার করব। তো একটু পরেই শুরু হবে। তো এখানের পরিবেশটাতে আসলে এত সুন্দর, সকালটারও বেশি সুন্দর। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
চলুন আপনাদের সাথে একটু ব্রেকফাস্টের মেনুটা শেয়ার করি, তারপরে আবার স্পোর্টসে ফিরে আসবো। তো দেখেন এখানে কিন্তু ব্রেকফাস্টে অনেক কিছুই ছিল। আমি আসলে প্রথম দিনের কোনো কিছুই শেয়ার করতে পারি না, এই জন্য একটু জাস্ট ব্রেকফাস্টটা শেয়ার করলাম। তো সিস্টেমটা কিন্তু দারুণ ছিল, যার যেটা ভালো লাগে সে সেটা নিবে। এখানে ভুনা খিচুড়ি ছিল, চাউমিন ছিল, ডিম সিদ্ধ ছিল। আর এখানে এই স্টেশন আর একটা অপশান আছে, এখানে আপনি অমলেটও করে নিতে পারেন, আবার এগ পোস্টও করে নিতে পারেন। আবার এখানে ফ্রুট সালাদ ছিল, এমনি ফ্রুট ছিল। বাচ্চাদের জন্য কোকো ক্রাঞ্চি, সাথে মিল্কও ছিল, আর ছিল পাইনাপেল জুস। তো যাই হোক, খুব সুন্দর ছিল কিন্তু আয়োজনে। তারপরে আবার আমি স্পোর্টসে ফিরে আসি। তো এখানে 0 থেকে 5 বছরের ছেলে এবং 5 বছরের মেয়েদের আলাদা আলাদা খেলা ছিল। তারপরে 6 থেকে 12, 12 থেকে তারপরে 12+ পর্যন্ত। তো অনেক খেলাধুলা হয়েছিল, সবটা তো আসলে ভিডিও করা সম্ভব হয় না, আর তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এই জন্য যতটা সম্ভব হয়েছে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখানে বাচ্চাদের লাফ দড়ি ছিল, তারপরে আপনার চকলেট দৌড় ছিল, ছেলে বাচ্চাদের মোরগের লড়াই ছিল, ওদের ছোটোদের চকলেট দৌড়ও ছিল। আর যারা আর একটু বড় ছিল তাদের ছিল ম্যারিট টেস্ট। যাই হোক, সব কিছু মেলায় কিন্তু অসাধারণ ছিল, বাচ্চারা তো ভীষণ এনজয় করেছে।
তাদের একটু মন খারাপ, লাভ দুইটা খুব ভালো খেলে, বাট সেদিন পারে নাই। আর এখানে দুইটা কার্টুন সেজে এসেছিলো বড় বড় বাচ্চারা, তারা তো খুবই আনন্দ পেয়েছে। আর এখানেও স্ন্যাক্সের ব্যবস্থা ছিল, এখানে ছিল হচ্ছে স্যান্ডউইচ আর অ্যাপেল। আর তারপর সবাই স্পোর্টস শেষ করে চলে এসেছিলো সুইমিং পুলে, কারণ এখান থেকে স্নান টান করে সবাই এবার রেডি হয়ে 3:30 ভিতরে পৌঁছাতে হয়েছিল হল রুমে। সেখানে আছে আপনার prize giving ceremony, reward ceremony ছিল, তারপরে 20 ইয়ার্স সেলিব্রেশনের কেক কেটেছিল। হ্যাঁ, সব কিছু মেলায় মানে অসাধারণ। আর বাচ্চারা তো সুইমিং পুলে ভীষণ ভীষণ আনন্দ করেছে, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমিও গিয়েছিলাম একটু স্নান করার উদ্দেশ্যে, বাট হঠাৎ করে আমার শরীরটা আসলে খুব খারাপ হয়ে পড়েছিল, যার জন্য আমি আর সুইমিং পুলে নামতে পারি নাই। আদিত্যাকে স্নান টান করিয়ে আবার চেঞ্জ করে দিয়েছি, দিয়ে ওর একটু ভিডিও করলাম। আর নিজে তো আর সুইমিং পুলে স্নান করতে পারি নাই। তো এখন এখান থেকে যেয়ে রেডি হয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমাদের বিকেলের অনুষ্ঠান সূচিও এখন শুরু হয়ে যাবে। তো এখন প্রাইজ গিভিং আছে, আর সাথে আদার্স কিছু প্রোগ্রাম আছে। দেখেন কিছুটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
দেখেন আপনাদের সাথে আমি একটু হলরুমটা শেয়ার করি। আসলে অনেক লোকজনের ভিতরে তো সুন্দর করে ভিডিও করার জন্য তো চেষ্টা করেছি, আর ডেকোরেশনটাও অসাধারণ ছিল। আর এখানে আমি যে আমার নির্দিষ্ট সিটে বসে পড়েছিলাম, তো আমি একটু লেটেই পৌঁছেছিলাম, সবাই অনেক আগেই চলে গিয়েছিল যেহেতু আমার শরীরটা একটু খারাপ ছিল। তো প্রথমে এখানে প্রাইজ গিভিং সেরিমনি হবে, তারপরে রিওয়ার্ড গিভিং। তো আমি ছোটোদের প্রাইজ গিভিং সেরিমনি কিছু কিছু ভিডিও করেছি। বাচ্চারা কিন্তু আসলে প্রাইজ পেলে খুব খুশি হয়, এটা তো আমরা সবাই জানি। বাচ্চারা সত্যিই খুবই খুবই খুশি হয়েছিল। আর আমার হাজব্যান্ডেরও একটা রিওয়ার্ড ছিল, সে হচ্ছে স্টার এমপ্লয়ি একটা অ্যাওয়ার্ড পেয়েছে, আর সাথে শপিং ভাউচার 10,000 টাকার। তো যাই হোক, বাবা মেয়ে দুজনেই খুশি গিফট পেয়ে। আর মাদের জন্য ছিল একটা কমন গিফট ছিল সবার জন্য, যদিও সেটা আমি শেয়ার করতে পারিনি। আর তারপরে এখানে 20 ইয়ার্সের কেক কেটেছিল।
সবাই অনেক আনন্দ করে কেক কাটলো এবং কেকটা সবার জন্যই ছিল। এটা অনেক বড় ছিল, 20 ইয়ার্স লেখা ছিল আসলে কেকে। তারপরে আমরা ওপেন প্লেসে চলে আসলাম আবার। এখানে হচ্ছে ডিনারের প্রিপারেশন চলছে। এখানে হচ্ছে চিকেন বারবিকিউ তৈরি করা হচ্ছে। আর এখন এইখানে হচ্ছে অনেক বাজি ফাটানো হবে, তো সবাইকে বলেছিল যে সবাই ওপেন প্লেসে চলে যান এবং পুরো লাইটটা অফ করে দেওয়া হয়েছিল যেন সবাই খুব ভালোভাবে বাজিটা দেখতে পারে, আলোটা সুন্দর হয়। তো অনেকগুলো বাজি ফাটিয়েছিল, অনেক অনেক। খুবই আসলে মুহূর্তগুলো আসলে অসাধারণ ছিল, খুবই মেমোরেবল আর কি। আমি আসলে মনে করি যে যারা এখানে অ্যাটেন্ড ছিল তাদের প্রত্যেকেরই দুইটা দিন অসাধারণ কেটেছে এবং খুবই ভালো লাগার ভিতর দিয়ে কেটেছে। তো আমি এমন পরিবারের সকলকে সত্যি অনেক অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা গেট টুগেদারের আয়োজন করার জন্য। বিশেষ করে যারা হাউস ওয়াইফ তারা তো আসলে ওভাবে বের হওয়া হয় না, যদিও এই সুযোগে তারা দুটো দিন খুবই আনন্দ করেছে। তো তারপরে ছিল ডিনার। ডিনারের মেনু আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। এখানে ফ্রাইড রাইস ছিল, প্লেন রাইস ছিল, তারপরে চিকেন তো বারবিকিউ ছিল, চিকেন ফ্রাই ছিল, ফিশ ফ্রাই ছিল, আর ডেজার্ট আইটেম ছিল অনেক কিছু, আর কেক ছিল এখানে সবার জন্যই ওপেন ছিল। তো আমি সবার পরে এসেছি, এই জন্য কেক এখানে অলরেডি শেষের দিকে, এই জন্য সুন্দর করে দেখাতে পারিনি। আর এখানে আছে একটু স্ন্যাক্স আইটেমও ছিল। স্ন্যাক্সেও কিন্তু সব চিকেন আইটেমই বেশি ছিল। তো ডিনারের শেষে তারপরে আছে কালচারাল প্রোগ্রাম। তো এখানে সংলাপ ব্যান্ড আসছিল, সংলাপ ব্যান্ডের গান ছিল আর সাথে ডান্স ছিল।
বিগত 20 বছর বাংলাদেশের গৃহপালিত প্রাণীর স্বাস্থ্য সুরক্ষায় এবং অধিক উৎপাদন নিশ্চিত করার জন্য কিছু নির্ভীক মানুষ অদম্য কাজ করে যাচ্ছে, যাদের উপর আস্থা রেখে গড়ে উঠেছে বাংলাদেশের নতুন নতুন উদ্যোক্তা এবং খামারি, যারা খুব কাছ থেকে দেখেছে বাংলাদেশের প্রাণী সম্পদের কখন কি প্রয়োজন। আর এই বিশ্বাস নিয়ে একটি লম্বা পথ চলা। এই 20 বছর খুব সহজ ছিল না, ছিল সফলতা, ছিল বাধা, কিন্তু কখনো হাল ছেড়ে দেয়নি Avon। দীর্ঘ 2 দশকের এই পথ চলার সঙ্গী হয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই Avon পরিবারের সকল সদস্যকে। Avon Animal Health.
তো আমাদের দুটো দিন খুব মজা করে কাটলো। এখন সময় বিদায় নেওয়ার। তো আমরা লাগেজ ট্যাগেজ প্যাক করে দেখেন বাইরে বের হয়ে গেছি, এখন চেক আউট করে নিব। তো আপনাদের সাথে আমি যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, বাই বাই।